নমস্কার, আমি হিন্দু, আমি খ্রিস্টান, আমি শিখ, আমি যেই ধর্মেরই হই না কেন, ভারতবর্ষে থাকতে গেলে আমাকে হয়তো আমার ধর্মটা পরিবর্তন করতে হবে। এটাই দেখিয়ে দিল কাশ্মীরের এই ঘটনা। এখনও পর্যন্ত যতজন মানুষ মারা গিয়েছেন তাদের সংখ্যা 27 বলা হচ্ছে। খবরে দেখানো হচ্ছে যে আমাদের প্রধানমন্ত্রী আমাদের এনএসএ সিকিউরিটি অ্যাডভাইজার অজিত ডোভালের সঙ্গে মিটিং করছেন। মোদিজি মিটিং করে কি করবেন? যারা মরে গেছেন তারা তো মরে গেছেন। যখন আমরা সৈনিকরা মরে যেতাম আমাদেরকে সবাই বলতো শহীদ, তাহলে আজকে যারা মারা গেলেন তাদেরকে আপনি কি বলবেন? এই সমস্ত নৃশংস হত্যার জন্য আপনার সরকারই দায়ী। কেন আমি বলবো? যখন আপনারা আর্টিকেল 370 সরিয়েছিলেন তখন কি আপনারা ভাবেননি যে এই রকমের কিছু ঘটনা হতে পারে? যদি এই রকমের ঘটনা আপনারা এক্সপেক্ট করে থাকেন তাহলে সিকিউরিটি সিস্টেমটাকে সেইভাবে তৈরি করেননি কেন? এত মানুষ যখন কাশ্মীরে ঘুরতে যাচ্ছে, কন্টিনিউয়াস যাচ্ছে, আপনাদের সেই সিকিউরিটি সিস্টেম কোথায়? কেন বন্দুক নিয়ে লোকে ঘুরে বেড়াবে? তারা আতঙ্কবাদী না তারা আম আদমি না তারা কি, সেটা জেনে আমার কাজ নেই। কিন্তু যারা মারা গেল তাদের পরিবারের সাথে কি হলো ভাবুন। আপনি ওখানে বসে আছেন, এসি রুমে বসে এখন মিটিং করবেন, মিটিং করে ডিসাইড করবেন এই আতঙ্কবাদীদের সঙ্গে কি করা যায়। আপনি সার্জিক্যাল স্ট্রাইক করেছিলেন, আপনি আমাদেরকে সাহস জুগিয়েছিলেন যে হ্যাঁ মোদিজি যতক্ষণ আছে ততক্ষণ ভারতবর্ষে কোনো আতঙ্কবাদী হামলা করতে পারবে না। তাহলে এটা কি হলো? আমি যখন ডিফেন্সে ছিলাম তখনও, আমি যখন কাশ্মীরে পোস্টিং ছিলাম, প্রত্যেক মুহূর্তে ভয় লাগতো। আমরা যখন ছুটি যেতাম, ছুটি আসতাম, মনে হতো এই বোধহয় মরে যাব, এই বোধহয় মরে যাব। কেন এই ভয়, কেন এই ভয় ভীতি নিয়ে আমরা ভারতবাসীরা বেঁচে থাকবো? অন্য অন্য দেশে তো এরকম হচ্ছে না, আমাদের দেশেই কেন এত অ্যাটাক? তাহলে কি আমাদের সবাইকে ধর্ম পরিবর্তন করতে হবে? আপনি যদি পার্লামেন্টে যখন বিভিন্ন রকম বিল পাস করছেন তাহলে এরকম একটা বিল আনুন না, যারা চাইছে না যে হিন্দু, খ্রিস্টান, শিখ, ইসাই এরা ভারতবর্ষে থাকবে, তাদের সঙ্গে আলোচনা করে একটা আইন বানান। আইন বানিয়ে বলুন যে আপনাদেরকে ভারতবর্ষে থাকতে হলে এই ধর্মে পরিবর্তিত হতে হবে। কেন এই অত্যাচারগুলো সাধারণ মানুষ আমরা কেন সহ্য করব? আজকে পশ্চিমবঙ্গেও হচ্ছে, আজকে এই জিনিসগুলো কেন হচ্ছে? আপনারা সরকারে বসে আপনারা কি করছেন তাহলে? আমরা কি শুধু মরার জন্যই আছি? কই আজ পর্যন্ত তো শুনলাম না কখনো কোনো আতঙ্কবাদী হামলাতে কোনো মন্ত্রী মারা গিয়েছেন। মরবেন না, আপনাদের তো সঙ্গে সঙ্গে সবসময় সিকিউরিটি ঘুরে বেড়ায়, আপনারা মরবেন কেন? মরবো আমরা সাধারণ মানুষ, কারণ আমরা মরার জন্যই বোধহয় বেঁচে আছি। যতক্ষণ আমরা মরবো ততক্ষণ তো খবর হবে না। আর আজকে খবর হলো, এক মাস পরে আবার আমরা সবাই ভুলে যাব, আবার আমরা যেই জীবন কাটাচ্ছিলাম সেই জীবনই কাটাবো। আজকে যখন যখন ভারতবর্ষের উপরে এরকম হামলা হয় আমরা সবাইকে শ্রদ্ধাঞ্জলি জানাই, যারা মরে গিয়েছেন তাদেরকে শ্রদ্ধাঞ্জলি জানাই, ব্যাস কাহানি শেষ। একটা দুটো সার্জিক্যাল স্ট্রাইক আপনি করে দিয়েছেন, ব্যাস হয়ে গেছে। এই ভেবেই আমরা শান্ত থাকবো, এই ভেবেই আমরা খুশি থাকবো। আরে যারা মরার তারা তো মরে গিয়েছে। ঘুরতে যেতে কে বলেছিল কাশ্মীরে? কেউ কি জোর করেছিল ঘুরতে যেতে? এই ধরনের কথাবার্তা হবে। তাহলে মোদিজি এইভাবে তো চলবে না, আমাদের সাধারণ মানুষরা আমরা মরে যাচ্ছি, প্লিজ কিছু করুন, মিটিং মিটিং খেলবেন না, আরও অনেক কিছু করার আছে, প্লিজ সেটা করুন। পুরো ভারতবর্ষে অরাজকতা চলছে, একটু দেখুন।
আর যদি সার্জিক্যাল স্ট্রাইক নামক কিছু করতে হয় তাহলে অবশ্যই করুন। আমরা দেখেছি, আমি যখন ডিফেন্সে ছিলাম দেখেছি যে হ্যাঁ আপনার জোর আছে, আপনি করতে পারেন। সুতরাং এই সার্জিক্যাল স্ট্রাইক করে এই ককরোচগুলোকে, এই আরশোলাগুলোকে খুঁজে খুঁজে মারুন। এরা শুধু ঘরকে নোংরা করছে না, এরা পুরো জাতি, পুরো সমাজ, পুরো মনুষ্যত্বকে নোংরা করছে। এই ককরোচগুলোকে, এই আরশোলাগুলোকে খুঁজে খুঁজে বের করে একটু মারুন না, প্লিজ রিকোয়েস্ট। এদের হাতে বন্দুক পৌঁছায় কি করে? লোকাল পলিটিক্স বা লোকাল গভর্নমেন্টের কোনো সাপোর্ট ছাড়া, তাদের নজরের বাইরে এদের কাছে কন্টিনিউয়াস কি করে অ্যামুনেশনস যাচ্ছে? এগুলো তার মানে আমাদের সিকিউরিটি সিস্টেমের মধ্যে ল্যাপসেস আছে, লুপহোলসেস আছে, সেগুলোকে একটু টাইট করুন। ঘুরতে যাচ্ছে মানুষ, তারা মরে যাচ্ছে, তাদেরকে জিজ্ঞাসা করা হচ্ছে আপনার ধর্ম কি? তাহলে মৃত্যুর আগের মুহূর্তে আমি জানতে পারছি আমার ধর্মই হচ্ছে আমার মৃত্যুর কারণ। আমার মৃত্যুর কারণ অন্য কিছু নয়, কোনো ভূমিকম্প নয়, কোনো সুনামি নয়, আমার মৃত্যুর কারণ হচ্ছে আমার ধর্ম। তাহলে আমার এই ধর্ম পরিবর্তন করেই বোধহয় আমাকে বেঁচে থাকতে হবে, তাই না মোদিজি? আপনার কাছেই প্রশ্ন রইল। বন্ধুরা, আপনাদেরও কোনো কথা থাকলে প্লিজ কমেন্টে জানান, আমি কিছু ভুল বললে আমাকে কারেক্ট করবেন। সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।